पैदा होने वाला है वो जिसकी वजह से नकली रैपर लगा लेंगे फांसी। मेरा फ्लो है ताजा, उनका फ्लो है।
ও মাই গড, এবার সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমার গানে কণ্ঠ দিচ্ছেন বলিউডের জনপ্রিয় হিপ হপ সিঙ্গার Badshah। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। 2024 সালটা আগেই বুকিং করে রেখেছে বাংলার সুপারস্টার Shakib Khan। 24-এর শুরুতেই ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তির কথা রয়েছে শাকিবের প্রথম বলিউড প্যান ইন্ডিয়ান মুভি দরদ। এরপর আবার দুই বাংলার সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠানের বিগ বাজেটের মুভি তুফানের মাধ্যমে বাংলা সিনেমায় নতুন জোয়ার আনার কথা বলেছেন Shakib Khan। কিন্তু এর আগে 2024-এর বহুল কাঙ্ক্ষিত সিনেমা রাজকুমার মুক্তি পাবে, যে সিনেমায় নায়িকা হিসেবে রয়েছে হলিউডের নায়িকা কর্টিনি কফি। এবার সেই রাজকুমার সিনেমার গানে কণ্ঠ দেওয়ার গুঞ্জন উঠেছে বলিউডের হিপ হপ সিঙ্গার বাদশার। সম্প্রতি ভারতের the daily star পত্রিকার বিবৃতিতে এ তথ্য প্রকাশ করা হয়, যেখানে উল্লেখ করা হয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমার গানে কণ্ঠ দেওয়ার বিষয়টি। সে বিবৃতিতে বলা হয়, বলিউডের হিপ হপ সিঙ্গার Badshah কণ্ঠ দিচ্ছেন বাংলাদেশি ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খানের রাজকুমার সিনেমায়। ইতিমধ্যে সেই গানের ভোকালও নাকি দিয়ে দিয়েছেন Badshah। সেই স্টুডিও রেকর্ডিংয়ের একটি শর্ট ভিডিও পোস্ট করে বিবৃতিতে তথ্য নিশ্চিত করা হয়। এদিকে এই বিষয়ে ছবির পরিচালক হিমেল আশরাফের সাথে যোগাযোগ করতে চাইলে পরিচালক স্পষ্ট করে কোনো কিছুই বলেননি। তাহলে প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় জানিয়ে দিন আপনার মতামত ভিডিও নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।